আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি প্রথমে দেখুন আপনাদের সাথে আকাশটা শেয়ার করে দিচ্ছি। আকাশটা হচ্ছে মেঘলা আকাশ, দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। আর দেখুন পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগতেছিল দেখতে। তো আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব, তাদেরও হয়তো ভালো লাগতে পারে। আর এই যে আমার গাছে আরও একটা ফুল ফুটেছে, মাশাআল্লাহ, দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। এত সুন্দর লাগতেছে আকাশের সাথে ফুলটা দেখতে, খুব সুন্দর লাগতেছে। আমার গাছটা হচ্ছে কিছুদিন পর পর একটা করে ফুল ফুটতেছে। তো এখন যে ফুলটা ফুটেছে এই গাছ, এই শাখাটা হচ্ছে নতুন হয়েছে। তো নতুন শাখার নতুন ফুল দেখতে খুব ভালো লাগতেছিল। আর এই যে সাথে আমার উস্তা গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমার ভিডিও তার প্রতিদিন একজন মানুষ দেখে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ দেখে। তো অনেকে আছেন যারা আমার গাছগুলো দেখতে ভীষণ পছন্দ করেন, তো তাদের জন্য আমার গাছগুলো দেখানো। সকালে নাস্তাটাও করে নিচ্ছি। তো আমি হচ্ছে এই যে নেহারিটা রান্না করেছিলাম, তো এটা হচ্ছে আজকে সকালে খেয়ে নিচ্ছি। নেহারিটা হচ্ছে গতকাল রান্না করেছিলাম, সকালে হচ্ছে বাগার দিয়ে নিয়েছি। তো আমার নেহারিটা তো খেতে মাশাআল্লাহ এত ভালো লাগে, তো আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। আর আমি আজকে দেখুন মাটির প্লেটে নিয়ে নিয়েছি রুটি। তো আমি আজকে নাস্তা করতেছি কিন্তু আমার বড় আপার বাসায়। আমি নেহারিটা নিয়ে সকালবেলা বড় আপার বাসায় চলে এসেছি। বড় আপার বাসায় এসে নাস্তাটা করে নিচ্ছি সবাই মিলে একসাথে। এটা হচ্ছে বড় আপাদের আর কি, এই যে গরুর পা ছিল, বড় আপারা যে গরু কুরবানি দিয়েছিল, তো গরুর পা ছিল, সেই পা দিয়ে আর কি নেহারিটা বানিয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো হয়েছে, সবাই খুব পছন্দ করে খেয়েছে। আর আমার কাছে হচ্ছে রেস্টুরেন্টে যে নেহারিগুলো, সেই নেহারিগুলো আমার কাছে খেতে ভালো লাগে না। আমি হচ্ছে আমার মা যেভাবে নেহারি রান্না করতেন আমিও সেভাবে নেহারিটা রান্না করি, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এই যে এই ভিডিওগুলো হচ্ছে কালকের, এগুলো হচ্ছে কালকে যখন রান্না করেছিলাম তো সেই ভিডিওগুলো করে রেখেছিলাম। তো আমি কাল হচ্ছে বট রান্না করেছিলাম। তো এখানে আমি বট রান্না করার জন্য বটটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে বাকি মানে রান্নার জন্য যে সমস্ত মশলা লাগে সেই মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে তো দিয়ে দিয়েছি গরম মশলা, এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি, আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর বট রান্নার ক্ষেত্রে কিন্তু সব ধরনের মশলা একটু বেশি পরিমাণেই লাগে।
তো আমি ভালোভাবে হাতে মাখিয়ে তারপর হাতটা ধুয়ে একটু পানি দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো আমি কিন্তু বটটা একবারে রান্না করি নাই, আমি হচ্ছে বটটা রান্না করেছি কিছু সময় জাল করে রেখে তারপরে হচ্ছে চলে গিয়েছিলাম শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে নামাজ কালাম পড়ে তারপরে আবার এসে চুলাটা অন করেছি। তো অন করে এরপর হচ্ছে যে রান্নাটা করে নিচ্ছি। তো একবারে রান্না করে না আমার কাছে খেতে ভালো লাগে না, তো বারবার একটু চুলাটা অফ করে বট রান্না করলে না বটটা খেতে ভালো লাগে। মানে 2-3 দিন জাল করলে যেরকম একটা টেস্ট লাগে সেই টেস্টে আর কি পাওয়া যায়। আর আমি সাধারণত এভাবে বট রান্না করি, কিন্তু এমনিতে কিন্তু বট আমরা সবসময় 2-3 দিন জাল করে তারপরে হচ্ছে খাই। আর এই বটটাই হচ্ছে রান্না করে সাথে সাথেই খেয়েছি, তো খেতে ভালো লেগেছে। এই যে আমি বললাম আমি 2-3 বার গ্যাস অফ করে করে তারপরে হচ্ছে রান্না করেছি। মানে আধা ঘন্টা জাল করে নেই, তারপর হচ্ছে গ্যাসটা অফ করে প্রায় ঘন্টা খানেকের মতো ওয়েট করি, এরপর আবার গ্যাসটা অন করি। তো এইভাবে আর কি বটটা রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে নেহারিটা রান্না করে নিয়েছি। নেহারি রান্না করার জন্য আমি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা অনেক সময় জাল করে নিয়েছি। তো অনেকটা সময় জাল করে নেওয়ার পরে এদিকে হচ্ছে আমি নেহারিটা রান্না করে নিচ্ছি। তো নেহারিটাও কিন্তু একবারে রান্না করি নাই, এটা আমি বারবার জাল করেছি। তো নেহারি রান্নার জন্য গরুর পাগুলি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। তারপরে হচ্ছে আমি এখানে তরকারি রান্নার জন্য যে সমস্ত মশলা লাগে সেই মশলাগুলোই দিয়েছি, কিন্তু পরিমাণে খুবই কম। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে নেওয়া। এরপরে হলুদ গুঁড়ো দিয়েছি 1/3 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, আর দিয়েছি গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচ, মানে আমি চামচটা ভরে ভরে দিয়েছি। 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। আর রান্নার তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যেহেতু নেহারিতে এমনিতে তেল উঠবে প্রচুর, আর এছাড়াও নেহারিটা পরে আবার বাগার দিতে হবে, সেজন্য আর কি তেলের পরিমাণটা খুবই কম দিলাম। আর এই মুহূর্তে আমি দিয়ে দিলাম কি বলে বেকিং পাউডার। তো আমরা সবসময় নেহারি রান্নার ক্ষেত্রে বেকিং পাউডারটা ইউজ করি। এখানে কিন্তু বেকিং সোডাটা ইউজ করা যাবে না, এখানে বেকিং পাউডারটাই দিতে হবে। তো বেকিং পাউডার দিলে না একদম এই হাড়ের সাথে যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো একদম নরম হয়ে যায়, এমনকি মানে হাড় সহ নরম হয়, খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আর কি বেকিং পাউডারটা দেওয়া। বেকিং পাউডার দেওয়ার কারণে মাংসটা ফুলে ওঠে আর মাংসটা খুব সুন্দর সফট হয়। তো এদিকে তো নেহারির কথা বলতে বলতে আমি বটটাও বাগার দিয়ে দিলাম। বট রান্নার শেষে আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো পেঁয়াজটা ভেজে এরপরে হচ্ছে বটগুলো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালোভাবে জাল করে নেব, একদম ভাজা ভাজা করে জাল করে নেব বটটা। তো বট কিন্তু যত বেশি জাল করা যাবে টেস্ট ততই ভালো আসবে।
বট রান্না এটাই হচ্ছে মেন প্রসেস, মানে যত বেশি জাল করা যাবে ততই খেতে ভালো লাগবে। তো এদিকে কিন্তু আমি নেহারিটা ঢেকে দিয়েছি। বলক আসার পরে ঢেকে আমি চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। এটা হচ্ছে প্রায় আমি 6-7 ঘন্টার মতো আর কি জাল করেছি নেহারিটা। তো এইভাবে জাল করার পরে নেহারিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। আর নেহারি কিন্তু যত বেশি জাল করা যায় টেস্ট ততই ভালো আসে। তো এদিকে আমি বটটা রান্না করে তো নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে এই যে আমার ছেলে হচ্ছে একটু সেমাই খেতে চেয়েছে, তো ওর জন্য একটু লাচ্ছি সেমাই রান্না করব। তো এখানে আমি 1.5 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। তো এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর সামান্য লবণ দিয়ে দিলাম মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তো আমি সব মিষ্টি খাবারে একটু লবণ দিই, লবণ না দিলে আমার কাছে খাবারের টেস্টটা ভালো আসে না, সেজন্য আর কি লবণ দিই। আর আমি মিষ্টি খাবারে তেজপাতা কখনোই দিই না, সেজন্য আমি এখানে তেজপাতা দেই নাই। অনেক আপুদেরকে দেখি মিষ্টি খাবারে তেজপাতা দেয়, তো আমার মাকেও দেখেছি উনি কখনো মিষ্টি খাবারে তেজপাতা দিতেন না, সেজন্য আমিও দেই না। কারণ তেজপাতাটা কিন্তু একটা ঝাল মশলার মধ্যে পড়ে, সেজন্য আর কি মিষ্টি খাবারে আমি তেজপাতা দেই না। তো আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে একটু ঘন করে নেব। এরপর হচ্ছে সেমাইটা ভেজাবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি মশলাগুলো তুলে ফেলে দেব। এরপর হচ্ছে সেমাইটা দিয়ে দেব। তো আমি এখানে অলিম্পিয়া কোম্পানির যে সেমাইটা আছে সেই সেমাইটা নিয়ে নিয়েছি। বাচ্চারা মানে লাচ্ছি সেমাইটা খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে। আমার ছেলে হচ্ছে আর কোনো মিষ্টি খাবার তেমন একটা পছন্দ করে না, ও হচ্ছে এই লাচ্ছি সেমাইটাই খেতে ভীষণ পছন্দ করে। তো ওর জন্য করেছে, তো সবাই খাবে। এদিকে হচ্ছে সেমাইটা আমি কিন্তু একদিকে রান্না করতেছি, আরেকদিকে হচ্ছে এই যে দেখুন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে আজকে। তো আমার কাজের আপাটা হচ্ছে ঈদের পরের দিন বেড়াতে গিয়েছিলেন ওনাদের গ্রামের বাড়িতে। তো এই এতদিন বেড়ানো শেষ করে তারপরে হচ্ছে এসেছে। তো এসে একদিনেই উনি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে। আমি নিষেধ করেছিলাম, বলেছিলাম আপু এতগুলো কাপড় নিয়ে না, আস্তে আস্তে ধুন, সমস্যা নাই, অল্প করে আস্তে আস্তে ধুন। তো বললো যে থাক ভাবি সমস্যা নেই, আমি পারবো ধুই। তো অনেকগুলো কাপড় উনি ধুয়ে নিয়েছে। তো আমি এখন কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এখানে কিন্তু 2 দিনের কাপড়, 2 দিন ধুয়েছে কাপড়, এই 2 দিনের কাপড়টা আমি একবারে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে তারপর হচ্ছে যার যার ড্রয়ারে রেখে দিব।
এরপরে হচ্ছে এই যে আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে, আর আমার খাওয়া দাওয়া করে নিচ্ছে আমি। আজকে কিন্তু দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করি নাই, আজকে হচ্ছে রাতের খাবারটা আমি শেয়ার করতেছি। তো আমার ভাতের পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা রাতের খাবার। আমি রাতে সাধারণত ভাত খুবই কম খাই, তো এই যে খেতে বসেছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তারা পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।